কিছু মানুষ প্রেমে ছ্যাঁকা খায়, তখন জানি না মন থেকে বলে কি না, না মানুষকে শোনানোর জন্য বলে যে তোমারে আমি এই জন্মে পাইনি তো কি হয়েছে, আমি ওই জন্মে পাইব, ওই জন্মে আল্লাহর কাছে চাইব। আরে বোকা নারী, তুমি যদি সেই পুরুষের ভাগ্যে থাকতে সেই পুরুষ তোমার এ জন্মেই হইতো, এ জন্মেই আল্লাহ তোমার তার করে দিত। তোমাকে সে চায়নি, ভালোবাসাটা ছিল একতরফা, তাই পাওনি। ওই জন্মে চাওয়ার কোনো দরকার নেই, এই জন্মে না পাইলে, এই জন্মে না পাইলে ওই জন্মে চাওয়ার কোনো দরকার নাই, কোনো স্বার্থ নাই সে জন্মে। সেখানে তুমি তোমার পছন্দ মতো তুমি কাউকে বেছে নিতে পারবে, তখন আল্লাহ তাকে তোমার করে দিবে। তুমি কেন তাকে ওই জন্মে চাবে, এই জন্ম পাওনি? সে তো কাপুরুষ ছিল, তাই তোমার হয়নি, তোমার ভালোবাসা বোঝেনি।